আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আমি ফিরে এলাম আরেকটি নতুন এবং গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ নিয়ে। আজকের ভিডিওটি এমন একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ নিয়ে যেটি অনেক গুরুতর ফাঙ্গাল সংক্রমণের জন্য ব্যবহার করা হয়। জি হ্যাঁ, আমি কথা বলছি Ketoral ট্যাবলেট বা Ketoconazole দুইশো এমজি নিয়ে, যেটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড দ্বারা প্রস্তুতকৃত। এই ওষুধটি কী কাজে লাগে, কে ব্যবহার করতে পারবে, কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতাগুলো কি, সব কিছু জানতে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Ketoral কি এবং কেন ব্যবহৃত হয়। Ketoral একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যার প্রধান উপাদান হলো কেটোকোনাজল। এটি মূলত ছত্রাক বা ফাঙ্গাস দ্বারা সংক্রমিত ত্বক, নখ, মুখ, খাদ্যনালী এমনকি রক্তের সংক্রমণ নিরাময় ব্যবহার করা হয়। এটি যে সকল রোগগুলোর চিকিৎসায় ব্যবহৃত হতে পারে: tinea corporis, tinea cruris, tinea pedis, seborrheic dermatitis, candidiasis, blastomycosis, histoplasmosis এবং অন্যান্য সিস্টেমিক মাইকোসিস। Ketoconazole ছত্রাকের কোষঝিল্লি ধ্বংস করে তাদের বৃদ্ধি বন্ধ করে দেয় এবং ধীরে ধীরে মেরে ফেলে। কিভাবে ব্যবহার করতে হয় চলুন জেনে নেই। Doses and administration. Ketoral খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সাধারণ ডোজ প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একটি দুইশো মিলিগ্রাম ট্যাবলেট খাওয়া হয়। কিছু গুরুতর সংক্রমণে দিনে দুইটি ট্যাবলেট চারশো মিলিগ্রাম পর্যন্ত ডোজ দিতে হতে পারে। খাবারের সময় খাবারের পরে বা খাবারের সঙ্গে খেলে ওষুধ ভালোভাবে শোষিত হয়। এবার চলুন জেনে নেই কতদিন ব্যবহার করতে হয়। ডিউরেশন অফ ট্রিটমেন্ট, ত্বকের সংক্রমণে দুই থেকে ছয় সপ্তাহ, নখের সংক্রমণ ছয় থেকে বারো মাস, সিস্টেমিক ইনফেকশন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। চিকিৎসার সময় কখনোই ডোজ নিজে থেকে কমানো বা বন্ধ করা উচিত নয়, এতে সংক্রমণ আবার ফিরে আসতে পারে। Ketoral ব্যবহারের সতর্কতা। Ketoral ব্যবহারের আগে যে সকল বিষয়গুলো মাথায় রাখা উচিত: এক নম্বর, লিভারের সমস্যা থাকলে ব্যবহার করা যাবে না। দুই নম্বর, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না। তিন নম্বর, ওষুধটি দীর্ঘদিন ব্যবহার করলে লিভার এনজাইম লেভেল চেক করা জরুরি। চার নম্বর, অন্যান্য অ্যান্টিফাঙ্গাল বা স্টেরয়েড জাতীয় ওষুধের সাথে মিলে প্রতিক্রিয়া করতে পারে। এবার চলুন জেনে নেই কেটোরালের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট সম্পর্কে। Ketoral সাধারণত সহনীয় হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি ভাব বা বমি, পেটে ব্যথা বা ডায়রিয়া, মাথা ব্যথা, চুল পড়া, র্যাশ বা ত্বকে অ্যালার্জি, লিভার এনজাইমের পরিবর্তন।
গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া, জন্ডিস, গা ব্যথা, ক্লান্তি অথবা চোখ মুখ হলুদ হওয়া, এই লক্ষণগুলো দেখা দিলে ওষুধ বন্ধ করে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। Ketoral কারা ব্যবহার করতে পারবে না, চলুন জেনে নেই। যাদের ক্ষেত্রে Ketoral ব্যবহার সম্পূর্ণভাবে নিষেধ। পূর্বে যদি কেটোকোনাজলে অ্যালার্জি থাকে, লিভার ডিজিজ থাকলে, কিছু বিশেষ ওষুধ যেমন আজল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিহিস্টামিন বা স্ট্যাটিন ব্যবহার করলে, অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন। Ketoral অনেক ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে, যেমন অমিপ্রাজল বা রেনিটিডিন, ফেনিটোইন, কার্বামাজেপিন, অ্যান্টিকোয়াগুলেন্ট, রক্ত পাতলা করার ওষুধ, স্টেরয়েড। তাই চিকিৎসককে অবশ্যই জানাতে হবে আপনি বর্তমানে কী কী ওষুধ খাচ্ছেন। সংরক্ষণ পদ্ধতি: শুষ্ক, ঠান্ডা ও সরাসরি আলো থেকে দূরে রাখতে হবে, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জেনেছি Ketoral ট্যাবলেট বা Ketoconazole দুইশো এমজি সম্পর্কে। এই ওষুধটি একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা অনেক কঠিন সংক্রমণের বিরুদ্ধে কার্যকর। তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই এটি ব্যবহার করা যাবে না। আপনি যদি ফাঙ্গাল সংক্রমণে ভুগে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করুন আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরবর্তী ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।